বর্তমান সময়ে টোটোর নাম শোনেননি এমন কেউ নেই। বাড়ি থেকে বেরিয়ে নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য একমাত্র ভরসা এখন বর্তমানে টোটো। আর যুব সমাজের মধ্যে এই টোটো চালিয়ে উপার্জনের একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তবে দেখতে অনেকটা টোটোর মতো না হলেও সেটি যদি হয় টোটো সামগ্রী দিয়ে তৈরি আস্ত একটা গাড়ি, শুনতে অবাক লাগছে আপনাদের নিশ্চয়ই। তবে অবাক হওয়ার কিছু নেই, এমনই করে দেখিয়েছেন বীরভূমের এক গ্রিল মিস্ত্রি। তবে একটি টোটো সামগ্রী দিয়ে কিভাবে একটি চার চাকা গাড়ি তৈরি করলেন গ্রিল মিস্ত্রি শেখ জয়নাল, এ বিষয়ে তিনি আমাদের জানান, তার তৈরি এই গাড়িটি পুরো ব্যাটারিতে চলে এবং নিজের অভিজ্ঞতা থেকে তিনি এই গাড়িটি বানিয়েছেন। টোটোর পাশাপাশি আরও তিনটি গাড়ির যন্ত্রাংশ দিয়ে তিনি এই গাড়িটি বানিয়েছেন। সারাদিন নিজের একান্ত কাজের সঙ্গে যুক্ত থাকার পরেও বাড়ি ফিরে মাঝরাত পর্যন্ত তিনি এই গাড়িটি মাত্র 10 মাসের মধ্যে বানিয়ে ফেলেছেন। দীর্ঘ প্রায় 10 মাসের পরিশ্রমের পর বানিয়ে ফেলা এই গাড়ি নজর কেড়েছে সকলের। তবে একটি টোটো গাড়ি 1 লাখ থেকে 1,20,000 টাকার মধ্যে পাওয়া যায়। তবে সেই টোটো গাড়ি বদলিয়ে তিনি কেন এই চার চাকা গাড়ি তৈরি করলেন, যার জন্য তার খরচা পড়েছে 1,60,000 টাকা? এত পরিমাণ টাকা খরচা করে তিনি কেন এই গাড়িটি বানালেন, এ বিষয়ে তিনি আমাদের জানান, বীরভূমের সদর শহর সিউড়ি, আর এই সিউড়ি শহরের আনাচে কানাচে ছোট ছোট গলি রয়েছে। সেই গলির মধ্যে প্রয়োজনের সময় চার চাকা গাড়ি ঢুকতে সমস্যায় পড়ে। তবে তার এই সুসজ্জিত গাড়িটি যে কোনো ছোট গলিতে অনায়াসেই ঢুকতে পারে। আর এই সুসজ্জিত গাড়ি দেখে অনেকে বিয়ের জন্য থেকে শুরু করে নিজেদের পারিবারিক যে কোনো অনুষ্ঠান, যেমন জন্মদিন থেকে শুরু করে অন্নপ্রাশন, উপনয়ন, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অগ্রিম বুকিং করে থাকেন। শেখ জয়নাল আগে নিজের এলাকায় গ্রিল মিস্ত্রি হলেও এখন বর্তমানে সিউড়ি সদর হাসপাতালে বিভিন্ন ধরনের গ্রিলের কাজ করে থাকেন। এর আগে তার একটি নিজের গ্রিলের দোকান ছিল, তবে বিভিন্ন কারণবশত তিনি সেই গ্রিলের দোকান বন্ধ করে দেন। বর্তমানে তিনি সিউড়ি সদর হাসপাতালে কর্তব্যরত। সিউড়ি সদর হাসপাতালে সারাদিন নিজে কর্তব্য পালন করবার পর রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে তিনি এই টোটো গাড়িটিকে বানিয়েছেন আস্ত একটি চারচাকা গাড়িতে। তার নিজের হাতের তৈরি এই গাড়িটির নাম দিয়েছেন মিনি থার।
এটা চলে পারবে ব্যাটারিতে। মানে এটা আমি নিজের অভিজ্ঞতা করে মানে গাড়িটা বানিয়েছি। তো আমি খুব তাড়াতাড়ির মধ্যে মানে গাড়িটা বানাইতে আমার প্রায় 10 মাস সময় লেগেছে। আমি সারাদিন কাজ কাম করি আর করি, রাতের দিকে যখন একটু সময় পাই তখন ওই টুকটুক টুকটুক করে করতাম। নিয়ে অভিজ্ঞতা করে করে এই পার্টস চারটে গাড়ির আছে, ছোটো হাতি আছে, মারুতি ভ্যান আছে, 800 কারের আছে, সব মিলিয়ে করেছি। টোটোর মোটর আছে, টোটোর ব্যাটারি, এই দিয়ে বানিয়েছি। সময়টা অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, কিন্তু আমি সময়টাই আমার লেগেছে 10 মাস লেগেছে। মানে আমি একটু একটু করে করতাম রাতের দিকে, এ তো দিনের দিকে হবে না, দিনের দিকে আমরা এসে গরিবই ঘরের ছেলে, আমরা তো হাইফাই ঘরের ছেলে না। এবারে আমি এটা নিজের অভিজ্ঞতা করে একটা গাড়ি করবো। টোটো ছিল একটা, যা তো টোটো এখন ধরা দিয়ে চলছে, বন্ধ হয়ে যায় না, তাহলে একটা চার চাকা মডিফাই করে বানাই একটা, দেখি নিজে পার্সোনালভাবে। দেখা গেলো আমি বানিয়েছি, এই জন্য আরও মাথা খাটিয়েছি কি অনেক টাউন বাজারে সরু গলি আছে, আর আছে চার চাকা গাড়ি ঢুকে না। তখন দেখা গেলো কি আমার গাড়িটাতে ছেলে মেয়ে বিয়ের ওকেশনে নিয়ে গেলো, কোনো পৈতে হলো, তখন একটু বাজানোর সাথে নিয়ে গেলো, এইভাবে আমি বানিয়েছি।
এখনও পর্যন্ত খরচা আমি ঠিক অ্যাকচুয়ালি হিসাব করিনি, কিন্তু আমার হিসাবে মোটামুটি 1,60,000 টাকা ওঠে।
এই যে গাড়ি, আপনি কেমন রেসপন্স মানে রাস্তায় কতদূর বেরোচ্ছেন এবং মানুষ?
হুম। হ্যাঁ, রাস্তায় যখন পেরিয়েছি তো একটু আজগুবি জিনিস, মানে নতুন মডেল জিনিস। রাস্তায় যখনই পেরিয়েছি, যেখানে দাঁড়াইছি সেখানে 5-10টা লোক আসছে, কি কত পিক আপ, কীরকমভাবে বানিয়েছো, সব বলতে হচ্ছে। এবারে এই নতুন মডেল জিনিস সবাইকে না বলে তো আর যাওয়া যাচ্ছে না।
এই বডি তৈরি কোথা থেকে করিয়েছেন না নিজে করে?
বডি অ্যাকচুয়ালি আমি গ্রিল মিস্ত্রি বাড়ি, আমি গ্রিল মিস্ত্রি বাড়ি, আমি নিজের অভিজ্ঞতা করে টাটা পাইপ কিনে নিয়ে এসেছি, পুরো টাটা মালে কাজ করেছি, কিনে এনে চেচিস বানিয়েছি, বডি বানিয়েছি, ওই আস্তে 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 করে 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 তো এক চান্সে করতে পারিনি খো, যা তো দুবার তিনবার চান্স লেগেছে একটি মাল করতে, নিয়ে এইভাবে করেছি।
মানে এটা যদি আরো কোয়ান্টিটিতে বানানো যায়, মানে আরো বেশি পরিমাণ বানানো যায়, তাহলে খরচাটা অনেকটাই কমতে পারে, যেহেতু প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার একটু খরচা হবে। এবারে এই যে মডেলটা করেছি, এই মডেলটা হয়ে নাম দিয়েছি মিনি থার। এবারে মিনি থার এই জন্য দিয়েছি, গাড়িটা খুব ছোটো, এই ছোটোতে খুব খাটনি, প্লাস।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।